এই সিমইটা আগের দিন রান্না করা হয়েছিল, কিন্তু কি বলতো রাতের বেলা রান্না করা হয়েছিল বলে কেউ খায়নি। ভাইকে আর মাকে দিয়েছিলাম, মা আর ভাই রুটির সঙ্গে খেয়েছিল। তারপরে বাদবাকিটা মিট কেসে তুলে রেখেছিলাম। তারপরে যখন ঠান্ডা হয়ে গেছিলো তখন আমি ফ্রিজে তুলে রাখি। তো এরকমভাবে রাখা হয়েছিল। পরের দিন যখন বিকেল হয়েছে, মানে আজকে বিকেলবেলা, তখন বাবা বলছিল যে আগের দিন তুই সিমই রান্না করলি কই আমাকে দিলি না তো। তো তারপরে আমি বাবাকে দিয়ে দিলাম বাটিতে করে। তারপরে এখানে দেখি ভাই বেকারির বিস্কুট এনেছে। এই বিস্কুটগুলো এত ভালো লাগে, মানে কি বলতো একটু হালকা হালকা চিনি দেওয়া থাকে, হালকা হালকা মিষ্টি থাকে, খুব ভালো লাগে চায়ের সঙ্গে খেতে। তারপরে যেহেতু আমি বিকেলবেলা স্নান করেছি, আমি চুলটাকে আঁচড়িয়ে নিলাম, কারণ চুলটা একটু হালকা হালকা ভেজা ছিল। জানি ভেজা অবস্থায় চুল আঁচড়াতে নেই।
Hi everyone, welcome to my channel. তো এখন পাঁচটা বাজে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম, মানে বিকেল পাঁচটা বাজে। সকালবেলা একটুখানি পড়তে বসেছিলাম, তারপরে একটুখানি কাজ করে শুয়ে পড়েছিলাম, খুব ঘুম পেয়েছিল। আর হচ্ছে দুপুরবেলা এত গরম ছিল যে ঘুম পেয়ে গেছে, আমি আর বুঝে ঘুমিয়ে পড়েছি। তারপরে এখন স্নান করলাম, মানে স্নান করেছি তখন চারটে বাজে, অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো কেচে তারপরে স্নান করলাম। আর এখানে অনেক বই আছে, এগুলো সব এলোমেলো হয়ে রয়েছে, এখানে সব এগুলো সব গুছিয়ে রাখতে হবে। তো এগুলো সব আমি গুছিয়ে রাখবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এরপরে যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে এই সাজগুলোতে মা সব আটা দিয়েছে, এগুলো সব করতে হবে। এখানে এই বইগুলোকে সব আমি গুছিয়ে রাখি, না হলে এলোমেলো হয়ে রয়েছে। এগুলো গুছিয়ে আমি ওই জানলাটা পেছনটা করে রাখবো। আর দেখো বিছনাটাকে আমি সব গুছিয়ে নেবো। তো চলো গোছানো যাক।
তারপরে আমি ঘরে সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখছি যে চা করা হচ্ছে, তো এখানে চা করছিলাম আমি। তো মা বলছিল যে করে দিতে, যেটা আমি করে দিচ্ছিলাম চা। কিন্তু কী বলতো, আমাদের চা করতে গেলে অনেকটা সময় লাগে, যেহেতু চিনি দিয়ে চিনি ছাড়া তো দু তিন রকমের চা করতে লাগে, এর জন্য অনেকটা সময় লাগে। তারপরে আমি ঘরে চলে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঘরটা আমি পুরো পরিষ্কার করে দিচ্ছি। ওখানে যেহেতু বোঝো মানে বোঝো বলছি কেন, সরি, সোম বসেছিল, মানে আমার ভাই বসেছিল, তো এর জন্যই আর কি ওই জায়গাটা করে মানে এলোমেলো হয়ে গেছিলো। এর জন্য ওই জায়গাটা করে আমি আগে ঠিকঠাক করলাম। তারপরে আমার বইগুলোকে খাটের উপর রেখেছি, যেহেতু আমি পড়তে বসবো এর জন্য একটা চেয়ার নিয়ে বসবো। মানে আমার না ইচ্ছা আছে যে একটা টেবিল নেওয়ার, না হলে খুব অসুবিধা হচ্ছে। মানে কি বলো, খাটের মধ্যে বসে বসে পড়লে না মানে ঘুম পেয়ে যায়, না হলে শুতে ইচ্ছা করে, এরকম টাইপের।
আমি চুলটাকে আমার বেঁধে নিয়েছি, না হলে অসুবিধা হচ্ছিলো, চুলটা একটু ভেজা ভেজা রয়েছে, নাহলে শুকাবে না। তো চলো কাজ করা যাক।
তারপরে এখানে আমি কাজে চলে আসলাম, কাজ করছিলাম। এখানে দেখো এগুলো সব চুড়ি, কানের, তো এইসবই কাজগুলো করছিলাম আমি। এই ছোটো ছোটোগুলো কানের, এখানে মা বসেছিল, তো আমি ভাবছিলাম যে কাজটা করে ফেলি, না হলে আবার সকালবেলা চাপ বেশি পড়বে। তারপরে আমি হাফ টাকা দিয়েছি, ভাই হাফ টাকা দিয়েছে, সেটা নিয়ে চাউমিন আনা হলো। এটা হচ্ছে এগ চাউমিন, তো চিকেন চাউমিন আনা হয়নি, যেহেতু মারা খাবে না চিকেন চাউমিন, তাই আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। তো এক প্লেট হচ্ছে ভাই আর কি নামালো, আর আরেক প্লেট হচ্ছে বাবার জন্য রেখে দিল। তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।